বিবাহবার্ষিক উপলক্ষে আমার স্বামীকে আমি গিফট করব তার জীবনের বড় উপহার বিধায়। এই জন্য আমি তিন বছর আগে যে নববধূ সেজে ফুলশয্যা রাতে যেভাবে আমি বউ সেজে ঘরের ভিতরে বসেছিলাম, ঠিক সেইভাবেই তাকে আমি জীবনের বড় উপহার দেওয়ার জন্য অপেক্ষা করছিলাম। আর সেই দিনকেই আমার স্বামী আমাকে কি গিফটটাই না দিল, আমি তো অবাক হয়ে গেলাম। আমার জীবন থেকে সব আফসোস যেন সবই চলে গেল। যাই হোক, পর্ব দুই, আপনারা আগের পর্ব আমার গল্পটা শুনেছেন। আমার স্বামী যেহেতু এই রিমঝিম বৃষ্টিতে আমার শাশুড়ি বলে উঠল, আমি একটু ওকে নিয়ে আমার বোনের বাড়িতে যাচ্ছি। আমি ভাবছিলাম যে হ্যাঁ, হয়তোবা আমার স্বামীর মন মানসিকতা ভালো না, একটু নিয়ে যাচ্ছে, সন্ধ্যার আগে যেহেতু ফিরবে, আমি আসার পরে আমি তাকে সারপ্রাইজ দেব। যেহেতু আজকে আমি তাকে বাচ্চা হবে আমার কনসেপ্ট করছে, আমি তাকে এই কাগজপাতি এবং আমাদের আজকে যে তিন বছর বিবাহ হয়ে যাচ্ছে এই রাতে আমি তাকে এই খবরটা জানাবো, সে কতই না খুশি হবে। এদিকে আমি লোকজন ঠিক করছি, আমাদের বাড়িতে কতই না আয়োজন চলতেছে, কাঁচা ফুলের সুগন্ধ। আমি আমার ঘরটা অনেক সুন্দর করে কাঁচা ফুল দিয়ে সাজগোজ করে ফেলেছি। এদিকে আমি আমার ঘরটা সাজাচ্ছি, আর আমার শাশুড়ি আম্মা আমার স্বামীকে অন্য একটা মেয়ের সঙ্গে বিয়ে করাইয়ে বাড়িতে বউ নিয়ে আসতেছে। আল্লাহর নীলে খেলা বোঝা খুবই কঠিন ব্যাপার, তাই না? তো যাই হোক, বিকেল গড়িয়ে সন্ধ্যা এলো। এদিকে দেখি যে আমি দরজার এক কোণে দাঁড়ায় আছি, আর আমি দরজা খুলতে না খুলতেই দেখি যে নববধূর আনাগোনা। আমি মনে মনে ভাবতেছি আমার স্বামী মনে হয় আমার জন্যই এই শেরওয়ানি পাঞ্জাবি পরে দাঁড়িয়ে আছে। ও মা, সেটা না দেখে দেখি যে আমার শাশুড়ি বলতেছে, ওইভাবে দামড়ার মতন দাঁড়িয়ে না থেকে ঘরে যদি মিষ্টি থাকে একটু মিষ্টি এনে বোর গালে দাও। আমি তো অবাক, আমার কোনো দেওর নাই, আর পাশে কোনো বিয়ে শাদী আয়োজন কিছুই হচ্ছে না, কি ব্যাপার, আমি এটা কি শুনতেছি? আমার শাশুড়ি আম্মা বলে উঠলো, হ্যাঁ এই যে তোমার স্বামী বিয়ে করে আনছে বউ। অনেক সারাটা দিন আমাদের খাটাখাটনি গেছে, এখন রাত বাজে গেছে এগারোটা, তুমি ঘর থেকে বেরোয় যাও, এখন ওরা ঘুমাবে আর তুমি আমার সঙ্গেই ঘুমাবা। আমি তো থুতামুখ বোতা হয়ে বসে থাকলাম, আমার আর কোনো কিছুই বলার থাকলো না। এদিকে আমার শাশুড়ি আমাকে নিয়ে এদিকে চলে আসলা, আর ওরা ফ্রেশ হয়ে আমার ঘরে যে ঘরটা আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছিলাম ওই ঘরের ভিতরেই ওনরা দুজন শুয়ে থাকলো। আমার শাশুড়ি বলে উঠলো, যাক অনেক কষ্ট হয়তো এখন ওদের ফুলশয্যা সাজাইতে, যাক ভালো কাজই করেছো তুমি, এই ঘরটা সাজাইছো, এখন ওরা ঘুমাই থাকুক। এদিকে আমি আমার শাশুড়ির ঘরেই ঘুমাইলাম ওই রাতটা, আর আমার স্বামী আর আমার সতীন ওই বাসর ঘরটায় আমার ফুল আমাদের ঘরেই রাতটা পার করলো। রাত যেন আমার পারই হচ্ছে না। রাতের ভিতর অনেক কিছু ভাবছিলাম, ভাবছিলাম যে আমি মনে হয় জীবনটা রাখবো না, চলেই যাব। অনেক কিছু ভাবতে ভাবতে আবার ভাবতেছি তিনটা বছর পরে আমার মা হতে চলছি, আমি এই মাতৃত্ব তো হারাবো না। সকাল হলো, ভোর হয়ে গেল, দেখি যে আমার স্বামী উঠে এদিকে গেল। আর আমার একটু কুয়াশা কুয়াশা থাকতেই আমার আমার সতীনও দেখি ঘরের ভিতরে শুয়ে আছে। আমি আদো আদো চোখে এক।